Welcome to my channel Learn Math Happily, যেখানে ম্যাথটা মানে গণিত আনন্দের সঙ্গে শেখানো হয়। দেখো, তোমরা যেটা আজকের আলোচনা করব সেটা হচ্ছে সংখ্যামালা, বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ। হুম এর প্রথম ভাগ আমরা আলোচনা করেছি দাগ নম্বর এক থেকে দুইয়ের বারো পর্যন্ত আলোচনা করা হয়েছে। যদি না দেখে থাকো ওটা দেখে নিও। তাছাড়া আমি এখানে আই বাটনে, এই ভিডিওর আই বাটনের ডান দিকে যা জানো দিয়ে দেবো ওখানে, বা শেষে পেয়ে যাবে। যেটা বলার সেটা হলো আজকের যেগুলো নিয়ে আলোচনা করবো, আজ আজকে যেটা আলোচনা করবো সেটা দুইয়ের দাগে তেরো থেকে শেষ পর্যন্ত, ঠিক আছে? মানে আজকে শেষ হয়ে যাবে তেরো পয়েন্ট ওয়ানটা। এই যে তেরো পয়েন্ট ওয়ানের যে অঙ্কগুলো আছে এগুলো হলো সব, এগুলোর মধ্যে একটা মিল আছে। দেখো, যেটা প্রথম এই অঙ্কটা দেখে আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবে একই জিনিস। এই যে দ্বিঘাত যে পদটা, মানে চলরাশির যে দ্বিঘাত পদ যার ঘাত দুই, যে পদের এই পদের ঘাত তো দুই, আর এই পদের দেখো এক্সের ঘাত কত এক। এই যে দ্বিঘাত ঘাতের সঙ্গে কত গুণ আছে সবসময় দেখবে এক, এক গুণ আছে, কিছু নেই মানে এক, এক গুণ আছে, ঠিক আছে? এই রকম প্রতিটা যে রাশিমালাগুলো আছে দ্বিঘাত রাশিমালা, সবগুলোই হচ্ছে দ্বিঘাত ঘাতের সঙ্গে চলরাশির দ্বিঘাত ঘাতের সঙ্গে এক গুণ, ঠিক আছে, এক গুণ। এই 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 ধরনের বীজগাণিতিক রাশিমালার আমরা উৎপাদকের বিশ্লেষণ এখানে করলাম। এবার পরবর্তী তেরো পয়েন্ট টু কষে দেখি তেরো পয়েন্ট টু অধ্যায়ে তেরো পয়েন্ট টুতে আমরা দেখব সেখানে এই ঘাতের দ্বিঘাতের সঙ্গে হয় দুই তিন, মানে অন্য এক ছাড়া অন্য কোনো সংখ্যা গুণ থাকবে। সেই ধরনের অঙ্কগুলো কি করে করব আমরা পরবর্তী ভিডিওতে দেখব, ঠিক আছে? এই ভিডিওতে এবং আগের ভিডিওতে যে আলোচনাগুলো আমরা করছি সেটা হলো সবই হচ্ছে এই ধরনের বীজগণিতিক রাশিমালা যেখানে দ্বিঘাত পদের সঙ্গে এক গুণ, ঠিক আছে, মানে সহগ, দ্বিঘাত পদের সহগ, ওটাকে সহগ বলি আমরা, এক, দ্বিঘাত পদের সহগটা এক, ঠিক আছে? সেই ধরনের ক্ষেত্রে কীভাবে আমরা করেছি আগের ভিডিওতে দেখেছো কীভাবে করেছি, এবার এখানেও দেখবে আরও কিছু নিয়ম, ঠিক আছে? কেন এই এই যে রাশিমালাটার, এই রাশিমালাটা একটু অন্যরকম, ঠিক আছে, ও আগের মতো নয়, কোথায় একটু পার্থক্য আছে সেইগুলো আমি এখানে বলবো, ঠিক আছে? দেখো এখানে দেখো যেটা আছে x square minus two a x plus a plus b into a minus b. দেখো এখানে এ বি, এ বির পদটা এখানে কিন্তু দিয়ে দিয়েছে, তাই না? এটা এ যদি ধরি, এটা যদি এ ধরি, এটা বি ধরি, মানে পি এ কিউ যদি ধরি, যে আমাদের কী ছিল x square plus p plus q into x plus p q সমান আমরা কী লিখতে পারতাম x plus p into x plus q, এটা লিখতে পারতাম, তাই তো? দেখো সেই পি কিউটা কেন এখানে দেওয়া আছে, কেন বলছি, কারণ তুমি এই দুটো p plus a plus b R A minus B, এটা যদি তুমি যোগ করো, যোগ করলে কীভাবে দেখো বি বি কেটে গেলে দেখো টু এ পাবে, এখানে সেই টু এই আছে, টু এ আমাকে মিল করতে বলেছে, তাই তো? টু এ মিল করতে হয়, তাই তো? এই দুটো যোগ করে তো মানে এদের যদি পি কিউ ধরি তাহলে পি প্লাস কিউ যোগ করলে মাইনাস টু এ হতে হবে, তাই না? সেটাই আমাদের এখানে পাবো। দেখো সেই জন্য আমরা কি করেছি, সেইটাই করেছি আমরা। এক্স স্কোয়ার এটা প্লাস এক্স স্কোয়ার এটা প্লাস করে নিলে তাহলে এটা মাইনাস টু এ মিলে করার জন্য আমরা কী করতে হচ্ছে, minus A plus B minus A minus B, ঠিক আছে, মাইনাস নিতে হবে, তাহলে এটা করতে হবে, করলে তাহলে মাইনাস টু এ মিল হবে, তাহলে প্লাস এটা হয়ে গেল কি মাইনাস পি, টি, পিটা তাহলে কী হয়ে যাচ্ছে, তাহলে মাইনাস এ প্লাস বি, আর কিউটা হচ্ছে মাইনাস এ মাইনাস বি, তবে তো মাইনাস টু এ হবে, তাই না, সেই জন্য তাহলে এখানে আমার রাশিমালাটা এখানে সেই জন্যে তোমরা এইভাবে সাজিয়ে নিতে পারো। এখানে দ্বিতীয় বন্ধনী করে এটা minus A plus B plus minus A minus B করে নিতে পারতে, করে এটা তৃতীয় বন্ধনীর মধ্যে রাখতে পারতে, রাখলে ওই আকারটা চলে আসতো, ওই পি প্লাস কিউর আকার, সেইভাবেও করতে পারো বা এইভাবে করলেও অসুবিধা নেই, ঠিক আছে। তাহলে তাহলে যেহেতু পি কিউটা পেয়ে গেছি, তাহলে লিখতে পারি এক্স, এটা পিটা হচ্ছে মাইনাস এ প্লাস বি, তাহলে X minus A minus B, তাহলে যদি মাইনাস লিখলে তাহলে এটা মাইনাস এ মাইনাস বি হয়ে যাবে, আর এটা মাইনাস এ প্লাস বি হয়ে যাবে, মাইনাস এ প্লাস বি, এটাই হয়ে গেল তাহলে আমার এটা। তাহলে এখানে সেই জন্য লিখে দিতে হবে আমরা কোন সূত্রতে এটা করতে পারলাম, সরাসরি যে করে দিতে পারলাম সেটা কোন সূত্র দিয়ে, তাই তো? তাই লিখে দেবে আগের মতো, আগের ভিডিওতে বলে দিয়েছিলাম, সেজন্য এখানেও বলছি আরেকবার, সেটা লিখে দেবে। সেটা কোন সূত্র লিখবে একটু দেখে নাও, পাশে লিখবে এই যে সূত্রটা দেওয়া আছে, এই সূত্রের সাহায্য তো আমরা করছি এইটা, এইটা যে X square plus P plus Q into X plus P Q, এই আকারটা তো আমরা করলাম, এই আকারে করতে পারলেই সঙ্গে সঙ্গে বলে দেবো এইভাবে X plus P into X plus Q, তাই তো? দেখো এখানে তাই এই আকারটাই নিয়ে এসেছি, নিয়ে আসার পরে সঙ্গে সঙ্গে বলে দিলাম এক্স প্লাস, এখানে যেহেতু পিটা মাইনাস আছে তাই মাইনাস দিয়ে minus A plus B minus A minus B হয়ে যাবে, এটা মাইনাস এ প্লাস বি হয়ে যাবে, সেইটা ওই আকারটা করেছি, সেজন্য পাশে এই সূত্র বলে দেবে, যেহেতু এইটা, এইটা পুরোপুরি লিখে দেবে, যেহেতু এইটা, ঠিক আছে, লিখে দেবে, তবে ওটা তাহলে বুঝতে পারবে যে শিক্ষক দেখবেন যে কী করে ও সরাসরি লিখতে পারলে। না হলে আরেকটা নিয়ম বলেছিলাম যে না হলে ওইভাবে যদি এটা যদি না লেখো তাহলে কিন্তু ওটা অন্যভাবে করতে হবে। তখন কীভাবে করতে হবে, তখন এইটা, তখন এইটার সঙ্গে এক্স গুণ হয়ে যাবে, এটার সঙ্গে এক্স গুণ হয়ে যাবে, আলাদা করে গুণ করলে তারপরে আবার এক্স কমন নিতে হবে, এই দুটো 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 রাশি থেকে এখান থেকে এক্স কমন আসবে, আবার এখান থেকে অন্য একটা রাশি কমন করে সেখান থেকে আবার এইটা কমন যাবে, তারপরে এইটা পড়ে থাকবে। এইভাবেই সেটা করে শেষ পর্যন্ত করতে হবে। বুঝতে পারলে? যেটা আগের ভিডিওতে বলে দিয়েছি, যদি না দেখে থাকো ওই ভিডিওটা দেখে নিও, তাহলে বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। এখানে তো কিছুটা বলে দিলাম, ঠিক আছে, এইভাবে করবে। চলো তাহলে আমরা এই নিয়মে আমরা সব অঙ্কগুলো এখন করব। দেখো পরবর্তী যে অঙ্কটা আছে X square minus B X minus A plus B into A R A plus three B R A plus two B. এখানেও দেখো পি কিউটা যেন দেওয়া আছে। কেন বলছি, এই দুটো যোগ করে এই দুটো যদি বিয়োগ করো, এখান থেকে এটা বিয়োগ দিলে দেখো তুমি বি পাবে। এবার যেহেতু মাইনাস দিয়ে মিল করতে হবে তাহলে এখানে মাইনাস ধরে নিতে হবে এইটা, তাই না? সেটা কী করেছি দেখা দেখো, A plus two B minus A plus three B, A plus three B নিয়েছি, তাহলে এখানে মাইনাস বি হবে, এটা এটা বিয়োগ দিলে কত মাইনাস বি, তাই তো? এটা এই আকারে করে নিতে পারতে, প্লাস আকারে যদি করতে হতো তাহলে A plus B plus bracket দিয়ে মাইনাস অফ এইটা, এটা যেহেতু পুরো রাশিমালাটা, তাই না? সেইভাবে একটু দেখো কীভাবে আমি বলছি, যদি না বুঝতে পারো একটু দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো আমরা যেটা শুরু করব এইটা, এবারে দেখো যে X square plus four A B X, four A B X, X square plus four A B X minus A square minus B square whole square, এটা এটা দ্বিতীয় লাইনটা দেখো, দ্বিতীয় লাইন এটাকে ভাঙলে কি হয় A square minus B square, ঠিক আছে? এই লাইনটা তুমি ভেঙে করতে পারো বা এটা পাশে করে নিয়েও করতে পারো, যেমন আমরা পাশে সংখ্যা থাকলে কি পাশে উৎপাদক ভেঙে নিই সেইভাবে। তাহলে এ প্লাস বি, এখানে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে ভাঙলে A plus B into A minus B, সেইটাই তো whole A plus B A minus B তার হোল স্কোয়ার টু থাকবে, সেই জন্য A plus B whole square A minus B whole square হবে, তাই তো? এটাই A plus B whole square A minus whole square হলো। এবারে দেখো ফোর এ বি সমান কত, four A B, four A B সমান কী আসে, ফোর এ বির সূত্রটা হলো কি A plus B whole square minus A minus whole square, সেটাই এখানে বসিয়ে দেওয়া হলো, ঠিক আছে? আর এখানে পি কিউ পি তাহলে তার কোনটা হলো, পিটা হলো এ প্লাস বি আর কিউটা minus of A minus B whole square, ঠিক আছে? বোঝা গেল? এবারে যেটা আমরা করব, এবার তাহলে কি হয়ে যাবে যে X plus A plus B whole square R X minus A minus whole square, তাই তো এটা আসবে। আর A plus B A minus বিটাকে আমরা ভেঙে দেবো, A plus B A minus whole square ভাঙলে কী হয় X plus A plus whole square মানে A square plus two A B plus B square, আর এটার ক্ষেত্রে A square minus two A B plus B square, আর যদি আগে মাইনাস ছিল তাহলে এটা মাইনাস, এটা মাইনাসটাকে প্লাস হয়ে যাবে আর প্লাসটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এটাই। আর পরবর্তী অঙ্কটা দেখো যে এইটা এ স্কোয়ার, এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, দেখো S X square minus A plus B one by A X plus one, এটাকে কী করে করবো দেখো, এটাকে আমরা কীভাবে নিচ্ছি minus A plus minus of one by A, এইভাবে সাজিয়ে নিলাম, নিলে দেখো ওইটাই চলে আসবে minus of A plus A plus one by A চলে আসবে। আর এইটাকে তাহলে ওয়ানটাকে সাজিয়ে নিলে কী হবে minus A into minus of one by, তাহলে এটা কাটাকাটি করলে ওয়ান হবে, মাইনাস ওয়ান প্লাস হয়ে যাবে আর এ এ কেটে যাবে, ঠিক আছে? এইটাই। এবার দেখো তাহলে যেহেতু সাজিয়ে নিতে পারলাম পি প্লাস কিউর আকারে, তাহলে কী বলবো এক্স মাইনাস এ আর X minus one by A, ঠিক আছে? এটাই। এবার পরবর্তী অঙ্কটা যে X X to the power six Y to the power six minus nine X S cube Y cube plus eight. এবার বুঝতে হবে আমার এই যে দ্বিঘাত রাশিমালাটা কোন চলরাশি, চলরাশি এখানে কিন্তু X S cube Y cube, X S cube Y cube চলরাশি, চলরাশিটা x S cube Y cube, তাহলে এটা সাজালে এক্স এস কিউ ওয়াই কিউর হোল স্কোয়ার, তাকে করলে X Y cube whole square plus এবারে মাইনাস নয়টাকে আট আর এক গুণ করলে নয়, তাহলে মাইনাস আট মাইনাস এক গুণ করলে মাইনাস নয়, তা into X S cube Y cube, মানে এর এক্স এস কিউ ওয়াই কিউর চলরাশি এটা, ঠিক আছে? মানে দ্বিঘাত রাশি এটা চলরাশি।
X S cube Y cube হয়ে যাবে, প্লাস এখানে মাইনাস আট মাইনাস এক, ঠিক আছে। তাহলে এখানে হয়ে যাবে কত, X S cube Y cube minus eight, X S cube Y cube minus one. এবার দেখো এইটাকে আবার ভাঙা যাবে কি না, ভাঙা যাবে, কেন এক্স এস কিউ ওয়াই Q মানে এক্স ওয়াই হোল কিউ আর টু কিউ, আট মানে টু কিউ, টু কিউ, আর এটাও লেখা যায় X S cube Y cube, X S cube Y cube minus কত, ওয়ানের কিউ, ওয়ান মানে ওয়ানের কিউ লেখা যায়। তাহলে সেখান থেকে আবার ভেঙে নেওয়া যায় যে X S cube Y cube two cube, A cube B cube সূত্র, A cube minus B cube সূত্র কি, A minus B into A square plus A B plus B square. স্কোয়ারটা হলো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হয়ে যাবে, আর এ বি মানে two into X Y plus B square মানে টু স্কোয়ার, এটাই। তারপর x minus Y, x minus, এটাও সেই একই সূত্র হয়ে যাবে, এক্স মাইনাস মানে এক্স ওয়াই মাইনাস ওয়ান, আর এখানে X Y square whole square plus X Y plus one, ঠিক আছে। ওয়ান স্কোয়ার মানে তো ওয়ান, ঠিক আছে, আর ওয়ান ইন্টু এক্স ওয়াই মানে তো এক্স ওয়াই, সেটা হয়ে গেল। তাহলে এই হয়ে গেল আমাদের যে অঙ্কগুলো ছিল বাকি ছিল সেটা সতেরো সতেরো না আঠেরো পর্যন্ত যে অঙ্কগুলো ছিল, তেরো থেকে আঠেরো দুইয়ের দাগের, ঠিক আছে। তোমাদের যেটা আমরা বললাম, আমরা কোন সূত্র অ্যাপ্লাই করে করেছি সেটাও বলে দিয়েছি, আরেকবার বলছি, X square plus P plus Q into X plus P Q সমান ওই আকারে লিখতে পারলে আমরা লিখে দিতে পারবো, দুটো ফ্যাক্টর কী চলে আসবে, X plus P into X plus Q. এইটাই, এই সূত্রটা যদি অ্যাপ্লাই করে করেছি তাহলে অঙ্কগুলো অনেকটা ছোট হয়ে গেছে। তোমরা যদি ওইভাবে ওই সূত্র অ্যাপ্লাই করে না করো, ওই সূত্র অ্যাপ্লাই করাই মানে অ্যাপ্লাইটা করতে হবে, কিন্তু সেটা সরাসরি অ্যাপ্লাই না করে এই লাইন পর্যন্ত করে নিয়ে তারপরে আবার অন্যভাবে যেটা আমি দেখিয়ে দিলাম প্রথম অঙ্কর ক্ষেত্রে, সেটা করলে আর ওইটা আর বলতে হয় না। কিন্তু এইভাবে যেভাবে আমরা এখানে করেছি অঙ্কগুলো, সেখানে কিন্তু ওই সূত্রটা বলে দিতে হবে পাশে, যে এই যেহেতু ওইটা বলে লিখে দিতে হবে, ঠিক আছে। যেটা আগের ভিডিওতে আমি বলে দিয়েছি কীভাবে করতে হবে, এই ভিডিওতে তা সেজন্য আর বিস্তারিত বলিনি কোনো অঙ্কর ক্ষেত্রে, এখানে ওই নিয়মেই করেছি, ঠিক আছে, এই সূত্র প্রয়োগ করেই শুধু করেছি। আচ্ছা, তাহলে ওই ভিডিওটা দেখে নিও, আর তার সঙ্গে সঙ্গে এই ভিডিওটা, তাহলে তোমাদের অঙ্কগুলো অনেকটা ছোট করে দেওয়া হলো, ঠিক আছে, যেটা পরীক্ষার সময় তোমাদের অনেকটা সময় বাঁচবে, সেইভাবে করে দেওয়া হয়েছে। যেটা আমরা বলি বারবারে যে আনন্দ শেখা ম্যাথ, মানে ম্যাথটা খুব যে কঠিন সাবজেক্ট, একটা বিশাল কিছু ব্যাপার, এইরকম যেন যেন না মনে হয় তোমাদের কাছে, যেন খুব সহজ ব্যাপার একটা, ইজিলি ব্যাপার, ঠিক আছে। সেইভাবেই আমি তোমাদের করে দিলাম। আশা করি তোমরা তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহ দিও, কমেন্ট করো, ঠিক আছে। আর যদি সাবস্ক্রাইব না করে তাহলে সাবস্ক্রাইবটা করে নিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে শুভেচ্ছা জানাই এবং তারা স্বাগত জানাই, ঠিক আছে। তাহলে আজকের এই পর্যন্ত, ভালো থেকো।